কে
তুমি কোথায় চলেছ বাবা?
বেহুলা?
এ কি এ কি তোমার চোখে জল কেন বাবা?
ওরে মা,
তোমার কি হয়েছে? তুমি কেন নয়ন জল বরিশন করছো বলো না বাবা?
ওরে মা বেহুলা, এ কথা যে আমি তোকে বলতে পারবো না রে। আমার নয়ন দিয়ে কেন জল ঝরে যাচ্ছে এ কথা আমি তোকে বলতে পারবো না।
কেন বাবা? বাবা তুমি না বলতে আমি তোমার একটি মাত্র কন্যা সন্তান, সুখ হলেও আমাকে বলবে, দুঃখ হলেও আমাকে বলবে। বলো না বাবা, কেন অমন ভাবে তুমি অঝরে কান্না করছো বলো না
বেশ, তবে দেখ মা দেখ, আমার হস্তে রয়েছে অষ্টমন্ডল কলায়, তোর হব শ্বশুর মশাই নিয়ে এসেছে, তোকে ডালে নাই সেদ্ধ করে দিতে হবে।
বাবা।
যদি পারিস ডালে নাই সিদ্ধ করে দিতে তবে হবে সতী, আর যদি না পারিস রে মা, অসতী তো প্রমাণিত হবে।
বাবা বাবা গো বাবা।
আমার এই রাজ্যে সতী বলে কেউ থাকবে না, সবাই অসতী হয়ে যাবে, আমার উচ্চ মস্ত নিচু হয়ে যাবে, আমি যে হেরে যাবো রে মা।
না বাবা না, আমি কখনো চাই না তোমার উঁচু মস্তক নিচু হয়ে যাক বাবা। সবাই তোমাকে ধিক্কার দিকে আমি চাই না বাবা। আমি পারবো, লোহর কলা আমি ডালে নিয়ে সেদ্ধ করবো বাবা।
পারবি? পারবি রে মা, পারবি?
হ্যাঁ বাবা, যে দেবীকে পুজো না করে এক গ্লাস পর্যন্ত জল গ্রহণ করিনি, আমি যে বারো মাসে বারোটি ব্রত পড়েছি, যদি কোনো পুণ্য করে থাকে সেই পুণ্যের ফল অবশ্য আমি পাবো বাবা। আমাকে দাও, দাও বাবা। বাবা গো, এই পৃথিবীর বুকে বাবা মায়ের আশীর্বাদ সব থেকে বড়।
বেশ মা, বেশ
তোমাকে আমাকে আশীর্বাদ করে যাও, এই লোহর কলার যেন ডালে নিয়ে সিদ্ধ করতে পারি বাবা।
বেশ মা, আমি তোকে প্রাণে ভরে আশীর্বাদ করছি। ওই অশ্বমণ্ডল কলায় তুই ডালের সিদ্ধ করে দে।
বেশ বাবা, আমাকে কিছুক্ষণ সময় দাও বাবা।
মা বেহুলা, আমার একটি কথা শুনি দেখ মা, ওই অষ্টমণ্ডল কলায় যদি ডালের না সেদ্ধ করে দিতে পারিস তবে তো ভালো রে মা, আর যদি না পারিস তবে ওই বাজার থেকে আমাকে এক শিশি বিষ এনে দিবি, যাকে আমার এই প্রাণটুকু জুড়াতে পারবো রে মা, যাকে আমি প্রাণটুকু জুড়াতে পারবো।
বাবা গো, বাবা বাবা না, তুমি এমন কথা বলো না বাবা। বাবা হে ঈশ্বরের দয়াময়, আমার কথা শোনার পূর্বে কেন আমার মৃত্যু হলো না? বাবার মৃত্যু মুখ দর্শন আমি করতে পারবো না। মনে পড়ে যায় মায়ের কথা, তাই মাকে আমি প্রাণ ভরে ডাকবো, মা এই অভাগিনী জনম দক্ষিণী বেহুলা ডাকে তুমি সাড়া দেবে মা জননী, সাড়া দেবে। কথাই ভুলে রইলে মা মনসা দেবী গো, আর তুমি বলো মা ছাড়ো ছাড়ো, আমি না ছাড়িব। আর কথায় আছো মনসা দেবী আড়ালে লুকায়ে, আর কথায় আছো মনসা দেবী আড়ালে লুকায়ে। আর স্বর্গধামে ছিলাম আমি উষা নামে রানী। আর সত্য করে আনলে মাগো তুমি বিষহরি। আর দিন মুষ্ট হলে রকর পুরে করলাম ছাই। আর কেমন করে সিদ্ধ করব লোর কলা, কথাই ভুলে রইলে মা মনসা দেবী গো।
পুত্রী বলো, পুত্রী বলো, কি বা কারণে মরে মা মা বলে আত্মনাথ করে ডাকছো তুমি?
মা, আমার কাছে রয়েছে লোহর কলাই মা, আমাকে ডালে নিয়ে সেদ্ধ করতে হবে, না হলে বাবার উঁচু মস্তক নিচু হয়ে যাবে মা।
হ্যাঁ বেশ পুত্রী, আমার নামে তিন তিনবার হুঙ্কার দাও, দেখবি সামান্য লৌহ কলায় যেন ডালিনের সিদ্ধ হবে। আমি এটা হইতে আশীর্বাদ দিলাম behula।
বেশ মা গো, তোমার নামে উচ্চারণ করব, উচ্চারণ করে এই লোহর কলাকে আমি উনুনে চাপাবো মা গো।
তথাস্তু।
তুমি শিবে নন্দিনী বিষহরি জগৎ জননী, পদ্ম ফুল দিয়ে আমি পুজি মাগো তোমারে, পদ্ম ফুল দিয়ে আমি পুজি মাগো তোমারে, পদ্ম ফুল দিয়ে। আমি তোমার অধম সন্তান, জানি না মা সাধন ভজ। আমি তোমার অধম সন্তান, জানি না মা সাধন ভজ। তুমি শিবের নন্দিনী বিষহরি, শিবের নন্দিনী বিষহরি, জগত জননী পদ্ম ফুল দিয়ে আমি পুজি মাগো তোমারে, পদ্ম ফুল দিয়ে আমি পুজি মাগো তোমারে, পদ্ম ফুল দিয়ে। মায়ের সবাই যেন উলুধ্বনি দিবেন গো। জয় জয় মা মনসা দেবী কি জয়, জয় মা বিষহরি কি জয়, জয় মা পদ্মাবতী কি। সখী, আজকে আনন্দের দিন উজানি নগরে আমি পেরেছি বাবার মান সম্মান রক্ষা করতে। তাই এই লোহর কলা যে ডালে নিয়ে সিদ্ধ করেছি আমি বাবার হস্তে তুলে দেব। বাবা,
এরপর আমাদের দুঃখের অভিনয় দেখতে পাবেন আদিবাসীর দ্বারা জঙ্গল পরিষ্কার।